যত মানুষ আপনার সাথে চলতে লেগে আপনার সাথে অন্যায় করেছে আপনি সবকে মাফ করে দেন এটা আল্লাহর আদেশ এইখানে আর একটা জরুরি কথা আপনার এবার চাই বসো কয়েক মিনিট চট করে প্রয়োজন মনে করছো কেন আল্লাহ তালা বলছেন অহিত ইল আমি জান্নাত প্রস্তুত করেছি পরহেজগার মানুষের জন্য দেখেন তিনটা কাজ পরহেজগার আমি জান্নাত প্রস্তুত করেছি পরহেজগার মানুষের জন্য এক ইন ফেকুন অফি সররায় অল দররায় অল কালিমিন অল গায়েজ অল নাস হলেও দান করে স্বচ্ছল হলেও দান করে টাকা বেশি থাকলে বেশি করে টাকা কম থাকলে কম করে এই লোকের জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি দই অল কাজে মিনাল থামাতে পারে রাগকে থামাতে পারে যে আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছি লাইসা সেদি দবি সুরা আছাড় দিয়ে ফেলে দিতে পারলে মানুষ শক্তিশালী হয় না লেদি এমলে কোনো অফশো ইন দা গাজাবে রাগের সময় যে নিজেকে ধরে রাখতে পারে গালিগোলজ করে না কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলে না এই হল শক্তিশালী সবচেয়ে শক্তিশালী কে সবচেয়ে শক্তিশালী হই যে রাগকে ধরে রাখতে পারে তিন নাস যে মানুষকে মাফ করতে পারে অধীনস্থ কর্মচারী স্ত্রী ভুল করলে মাফ করতে পারে যে আমি তার জন্য জান্নাত প্রস্তুত করেছি মনে থাকবে কি না তিনটা কাজ করে যে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত করেছি এক ধনী গরিব যে অবস্থায় হোক দান করতে পারে দুই রাগকে থামাতে পারে তিন মানুষকে মাপ করতে পারে আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছি মনে থাকবে না মনে হয় দেন তো নিজে নিজে বলেন তো দেখি এই ছেলে তুমি বলো তো ধনী গরিব সব অবস্থায় দান করতে পারে দুই রাগকে কন্ট্রোল করতে পারে রাগকে থামাতে পারে তিন মানুষকে মাফ করতে পারে মন করেছে মাফ করেছে যে একটা লোক সমাজে দাঁড়িয়ে বলছে আমার ভুল হয়েছে মাফ করে আর একজন লাভ ওটা বলছে তো দাঁত হয়ে দু কিসের ভুল এইটা নয় আমি তো অনেক ছেলে ছেলে লালন পালন করি ছেলে মেয়ে লালন পালন করি ছেলেরা যখন ওইখানে দাঁড়িয়ে বলে ওস্তাদি ভুল হয়েছে তো আচ্ছা ঠিক আছে দেখি তো পরে কি করছো এই ভুলটা আমি দেখি তোমার ওই আমাকে পাশে আসা লাগে না ওইখানে থাকলাম বলে আচ্ছা ঠিক আছে দেখি এরপরে তুমি কি করো এটা তো তুমি নিজে বললে আমার ভুল হয়েছে পরবর্তীতে আর একদিন পরে আর একদিন তার বলতে পারবে না তখন তুমি নিজেই প্রতিষ্ঠান ছেড়ে চলে যাওয়া বুঝতে এখন আমি যাই এই তিনটে কাজ করেছে যে আল্লাহ বলছেন আমি তার জন্য জান্নাত প্রস্তুত করেছি ওর জন্য আমি জান্নাত রেডি করেছি ভালো আচরণের কথা বলতে গিয়ে বলেছি আল্লাহ বলছেন মোহাম্মদ আমার পক্ষ থেকে বড় দয়া যে আপনার আচরণটা নরম এক দুই আপনার আচরণটা কঠোর কর্কশ কর্কশলে কেউ আপনার কথা শুনত না তিন মানুষ যারা আপনাকে গালি দেয় আপনি তাকে মাফ করেন চার অস্তাদ ফেরুল্লাহম ওরা আপনাকে যে গালি দিয়ে পাপ করেছে ওদের পাপ হয়ে গেছে এখন আপনি পাল্টা আপনাকে আল্লাকে বলেন আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে ভুল করেছে ওদের গোনায় যে তুমি এটা কমা করে দাও আপনি পারবেন এই জন্য আমি দল করতে নিষেধ করি আপনার বিরোধী দল যদি বিপদে পড়ে যায় তাহলে আপনি বলবেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সেটা স্বভাব এটা স্বভাব এটা স্বাভাবিক গতি মানুষের পরেজ আছে অনেক কিন্তু এরকম পর্যায়ে টিকে থাকতে পারে না পরেজ গাড়িতে ভালোই আছে সলাত আদায় করে তাহার যুগ পড়ে কোরআন করে কিন্তু এরকম সময় যখন আসে তখন বেশি না বললে বলে ঠিকই হয়েছে এরকম স্বভাব যেমন তেমন হয়েছে বলে আপনি অবাক হবেন যে আল্লাহ সদাচরণ দেখা থেকে এভাবে বলছেন এক আমার পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম আচরণে রয়েছেন দুই কঠোর আচরণ হলে মানুষ সরে যেত তিন আপনি মানুষকে মাফ করেন চার মানুষের জন্য ক্ষমা চান পাঁচ সাবের হুম ফিলাম কাজ পরামর্শ করে করেন ছয় ফেজ আজামতা যখন কোনো কাজের সিদ্ধান্ত নিবেন আল্লাহ তখন বলেন যে আল্লাহ তুমি এই কাজটা করে দাও ভরসা করে কেন ইলিম যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাকে ভালোবাসেন তখন আল্লাহ তার কাজটাকে সহযোগিতা করে দেন ছয়টা কথা একসাথে তালা বলেছেন রসুল সাল্লাম বলেন আর রাহেম সোহনা তুমি না রাহম ভালো আচরণ রাহমান থেকে নির্গত হয়েছে ভালো আচরণ রাহমান ওই যে রাহিম রাহমান রাহিম রাহমান এখান থেকে নির্গত হয়েছে ফাতাকুল রাহমান বলেন এই সদাচরণ মান অসালাকে অসাল তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব অমান কথাকে কথা সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব তাহলে যার স্বভাব কর্কশ মানুষের সাথে ভালো আচরণ করতে পারে না বুঝতে হবে তার সাথে আল্লাহ নেই হাদিস তো বোখারি মুসলিম আল্লাহ নিজে বলছেন এই সদাচরণ এই সদাচরণ শোনো মা নসালাকে তো তোমাকে যে নেবে আমি আল্লাহ তাকে নেবো এই সদাচরণ শোনো আল্লাহ বলছেন তোমাকে যে ছেড়ে দেবে আমি তাকে ছেড়ে দেবো দেখেছেন সদাচরণের কত দাম বুখারি মুসলিম আয়েশার জিয়াল্লাহ তালা আনহা বলেন আর রাহেম ও মহল্লা কাতুন বিল আর্সে সদাচরণটা আর্সের সাথে ঝুলন্ত আছে আর্সের সাথে ঝুলন্ত সদাচরণ আর্সের সাথে ঝুলন্ত হয়ে বলছে মানে অসালানী অসাল্লাহুল্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে কথা কাতানি কাতাহুল্লাহ যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন বুঝাতে পারলাম না মনে হয় আগেরটা আল্লাহ নিজে বলছিলেন সদাচরণকে সামনে রেখে এবার সদাচরণ নিজে বলছে আল্লাহ বলছিলেন এই সদাচরণ শোনো তোমাকে যে নিবে আমি তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে এবার সদাচারণ নিজে বলছে আমি সদাচারণ বলছি আল্লাহর আশ ধরে আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচারণ বাস্তবায়ন হবে কি পথে আর কিভাবে কিভাবে হবে তা একটা বাক্য বলেছি সদাচারণ বাস্তবায়ন হবে কিভাবে সদাচরণ বাস্তবায়ন হবে অধীনস্থ লোকগুলির উপরে এবার শুরু করি অধীনস্থ লোক চট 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 করে চলে যাব সময় শেষ ও আবদুল্লাহ হলে তুই শুরু বেহিসা এক আল্লার ইবাদত করো তার সাথে বিন্দুমাত্র শরিক করো না মানুষ যখন আল্লাহর সাথে শরিক করে না তখন মানুষ আল্লাহর সাথে সদাচারণ করে দৈ অবিল ওয়াল এ দায়নে এহসানা বাপ মায়ের সাথে সদাচারণ করো বাপ মায়ের সাথে সদাচরণ কিভাবে ফেলা তাকুল্লাহমা উফিন এটা চলবে না তখন সদাচরণ দৈ ফেলা তানহার হোমা বাজার যাতে নিষেধ করলাম তবুও গেল ধমক চলবে না তখন সদাচরণ তিন অকুল্লাহ করলেন কারিমা নরম করে কথা আব্বা বাজার যাব তখন সদাচরণ বাপের সাথে মায়ের সাথে চার অফেজ লহমা জানা হজরলে ধীরে বাপ মা যেখানে আছে হাতটা নিচু করে একটু ধীরে হেঁটে গিয়ে বলতে হবে আম্মা তাহলে আপার বাসায় যাব এটা এটা সদাচরণ বাপ মায়ের সাথে ওটা আল্লাহ বলেছেন পাঁচ রব্বির হে মোহমা কামার অব্বায়নি সাকিরা হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল এই পাঁচ ছটা হলো বাপ মায়ের সাথে সদাচরণ ওর সামনে জোরে কথা বলাই যাবে না গালি দাও মারা তো বহু দূরের কথা ঝাঁকি দেওয়া তো বহু দূরের কথা ভাল জোরে হাঁটাই যাবে না ওর সামনে ও কত উপরে আমি আপনাকে বোঝাতে পারবো না আল্লাহ ওকে নিয়ে যেতে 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 নিজের কাছে নিয়ে চলে গেছে তোমাকে আমি খিয়ে দিয়ে বুঝাই বাপ মা অবিদি লহিতাইনি হে সোনা অবিদি কুরবা নিকোটা ভাই ভাইয়ের সাথে সদাচরণ করো ভাইয়ের সাথে সদাচরণ করা খুবই কঠিন রাতে ঘুমাতে বউ বলছে তোমার বড় ভাই তো এটা করলো হ্যাঁ তুমি তো ঠিকই বলছো আমার বড় ভাই তখন দেখছি সবচেয়ে বড় শত্রু ওর সাথে চলাচল বন্ধ করা লাগবে চলা যাবে না ওর সাথে আমাদের গ্রামে ভাই ভাই গন্ডার ঢেকি কেটে ভাগ করে নিয়েছিল ঢেকি আমাদের গ্রামের কথা বলছি দুই ভাই মারামারি লেগেছে তখন এক ভাই বগড়া চলে যাবে আর গ্রামে থাকবে না লক্ষ্মী কলা আর থাকবে না তখন বলছে ওর বড় ভাই থাম আমার ভাগটা এমন লোককে দিয়ে যাব যে তোকে গুতাতে পারে আর তুই মনে তোকে এখানে শান্তিতে বাস করতে দিব আমি বগুড়া চলে যাব আর তুই ডবল জমিতে ভালোভাবে বসবাস করবি এই সুযোগ তোকে দিব এমন মানুষের কাছে বিক্রি করব সে যেন গুতাতে পারে আল্লাহ বলছেন সদাচরণ এক আল্লাহ তার মানে শিরিক নাই দুই বাপমা তার মানে একবার আকাশে চলে গেছে তিন ভাই ভাইয়ের সাথে সদাচারণ টিকানো খুবই কঠিন খুবই কঠিন প্রতিবেশীর সাথে অত নয় অভিযোগ করব অল এতামা এতিমের সাথে সদাচরণ এতিমের সাথে সদাচরণ এক যে এতিমের সাথে এতিমকে লালন পালন করবে আমি মোহাম্মদ আর সে জান্নাতে একসাথে থাকবো একজনের সে বলছেন আল্লাহ আমার স্বভাব খুব কড়া মানুষের নরম হতে পারি না ফকির ভিক্ষা চেলে আমি খালি বলি মাফ করো আমি মাফ করো আমার পকেটে টাকা আছে তবু আপনাকে আমি বলে দিচ্ছি আজকে আপনার বউকে বলে দিবেন আপনাকে বলছে যার যার স্ত্রী যায় ছেলেরা তোমার মায়েরাকে বলে দিবেন আম্মা যখন আপনি আমাকে বগড়া পাঠাবেন না তখন বিশ টাকা আমাকে খুচরা করে দিয়েন তো আম্মা আমার পকেটে বিশ টাকা দিবেন আর বলবেন আব্বু যত ফকির পাবা পাঁচ টাকা করে দু টাকা করে দিবা আর আপনাকে বলছে আপনার বউকে বলে দিয়েন এই শোনো যখন আমি বগড়া শহরের দিকে কোনো কাজে বার বেরোবো একশোটা টাকা তুমি আমাকে পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে তো বুঝাতে পারি না মনে হয় কোন ফকিরকে বলবে না যে মাফ করবো মাপ করো ফকিরের সাথে কি অন্যায় করলেন যে মাফ করবো এই স্বভাব পাল্টে দিতে হবে এই স্বভাবই বাদ এই ছেলে তুমি তোমার মাকে বলে দিবে আম্মা আমি যখন বাজারে যাবো তখন আমাকে বিশ টাকা পঁচিশ টাকা খুচরা দিয়ে তো আম্মা আমার পকেটে খালি ফকির এসে চাই তো তুমি দিবা আমি যেমন আর দিতে পারি ঠিক আছে তুমি তোমার মাকে বলবা আর আপনাকে বলে দিচ্ছি আজকে যে বউকে বলে দিবেন শোনো একটু খুচরা টাকা করে রাখি তো খেয়াল করে আমি যখন বের হতো ব্যাগে দিয়ে তো আমার পকেটে দিয়ে ফকির মিসকিনকে দিতে হয় তো একজন এসে বলছেন যে ফকির মিসকিন কারোর প্রতি আমি নরম হতে পারি না তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 তুমি খেতে দাও তার মাথায় হাত বলাও এরিক কাল বক্ত মানে নরম হয়ে যাবে প্রতিবেশী তাড়াতাড়ি শেষ করি কয়েক মিনিটের মধ্যে প্রতিবেশী একটা লোক এসে বলছে যে আল্লাহ রসুল আমি যে ভালো মানুষ কি দিয়ে বুঝবো আমি যে খারাপ কি দিয়ে বুঝবো তখন বলছেন এই যে একলা চিরানো ফাঁকাতা হাসান দা ফাঁকাতা হাসান দা তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো আর তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ এবার আব্দুর এক সাহেব কেমন ভালো মানুষ কোথায় জিজ্ঞাসা করা লাগবে প্রতিবেশীকে আরো চার সদস্য অনেকদিন থেকে তাকে জিজ্ঞাসা করলো বোঝা যাবে যে কত খারাপ কিছু কিছু না ধরা আর নয় মানুষ আমি আর একটা দেখেছি এনারা এত ভালোবাসতেন এত ভালোবাসতেন ভালোবাসাকে ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে না আবার কয়েকদিন দেখি যার আর ভালোবাসে না আবার কয়েকদিন দেখি ভালো এরকম হয় তো প্রতিবেশী যদি বলে ভালো তবে আপনি ভালো প্রতিবেশী যদি বলে খারাপ তাহলে খারাপ এরপর বলছেন ও যার জন্য বা যার কুরবা নিকট প্রতিবেশী আর দূর প্রতিবেশীর সাথে ভালো আচরণ নিকট প্রতিবেশী দূর প্রতিবেশী সবার সাথে ভালো আচরণ তারপর সাইবিল জামে পথের সাথী পথের সাথী আপনি অটোতে উঠে আছেন আমি অটোতে উঠে বসে আছি আর আপনি উঠেছেন ব্যাগটা আমার মাথায় লেগে গেছে চট আমি বললো কপালে চোখ নাই কিভাবে উঠেন যে লোকটা বললো কপালে চোখ নাই এর স্বভাবই খারাপ আমি কি নিজে থেকে ওর মাথায় ব্যাগ লাগিয়ে দিয়েছি কি বলছেন আপনি আর আপনাকে বলছে হ্যাঁ ছেলে ছেলে তোমাকে বলছি কন্ট্রাক্টর তোমার কাছে কত টাকা বেশি ভাড়া ভাড়া চেয়েছে পাঁচ টাকা চেয়েছে তুমি সারা রাস্তা কন্ডাক্টারের সাথে ঝগড়া করছো তার মানে তোমার স্বভাবই খারাপ রিক্সাওয়ালা কয় টাকা বেশি চেয়েছে তোমার কাছে পাঁচ টাকা বেশি চেয়েছে তোমার স্বভাবটা রিক্সাওয়ালার সাথে রিক্সাওয়ালার মতো হলো কেমন রিক্সাওয়ালার চাকাটা না খালে আরেকজনের রিক্সা লেগে গেছে এই যে গালি দিতে লাগলো একটা আরেকজনের সাথে লেগে গেছে ও গালি দিল যেটা চোখের সামনে পথে চলতে ভুল হতে পারে আপনাকে মেনে নিতে হবে পথিক পথিককে বলছে আমার টাকা হারিয়ে গেছে বাড়ি আমার চট্টগ্রাম তিনশো টাকা দেন একবারে ডাম মিথ্যা তব ফিরে দিয়েন না পঞ্চাশ টাকা দিবেন কেন সত্য হতে পারে পথিকের সাথে ভালো আচরণ করতে বলেছেন আল্লাহ সমনিত দিনী ভাই বোন এবার আলোচনার শেষে এসে এটা লম্বা আলোচনা গুটিয়ে দিলাম আলোচনার সবচেয়ে বড় দিক কোথায় আলোচনার সবচেয়ে বড় দিক হলো সদাচরণের সবচেয়ে বড় দিক হলো মুখ মুখ হলো সদাচরণের সবচেয়ে বড় দিক সদাচরণের বড় দিক হাত বলা রাসূল এই দুটাকে উল্লেখ করেছেন সদাচরণের সবচেয়ে বড় মানুষ হলো ফকির মিসকিন আল্লাহ বললেন বলতে পারো সবচেয়ে ভালো কাজ কি মানুষের জীবন সবচেয়ে ভালো কাজ কি এটা সাহাব জিজ্ঞাসা করলেন তখন আল্লাহ রসুল বললেন মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ হলো দুস্থ গরিব ফকির মিশনি গিয়ে খেতে দেওয়া তাহলে সদাচরণ কার উপরে হতে হবে ফকির মিশকিনের উপরে আপনার মায়ের স্বভাব আপনার স্বভাব স্বভাব এক এক মিনিট রাত সময় নিয়ে যে বউকে বলছেন যে খানাপানি রেডি করে মেহমান আছে গরম হয়ে যা তুমি রাতে মেহমান নিয়ে এসছো আর আপনার মায়ের বয়স আশি বছর ওইদিকে ঘরে শুয়েছিল সন্ধে বেড়েছে তারা ওটা করে থাকবেটা থাকবেটা বউ মাকে উঠেছে আমি খানাপানি রেডি করে দিচ্ছি এটা আপনার মায়ের আশি বছর বয়স এখনো পারে আরও দেখবেন আপনার মায়ের স্বভাব আপনি ভিতরে ঢুকছিলেন মোটরসাইকেল নিয়ে একটা ফকির বসে আছে ফকির নিয়ে বসে আছে খেতে চেয়েছে এখন আপনি বলছেন সরন্ত সরান্ত তাড়াহুড়ার সময় রাস্তাঘাটে বসে আছে তখন আপনার মা বলছেন থাকবেটা থাকবেটা ফকির মানুষকে এভাবে বলতে হয় একটু খেতে খেতে চেয়েছে তাই বসে আছে খেলাটা দিলি চলে যাবে এটা আপনার মায়ে বলছেন আর আপনি এটা বলছেন সবকে পৃথিবীর মানুষকে বাঙালিকে বলেছি স্বভাব বইয়ের কার হতে হবে মায়ের মতো আর আপনার স্বভাব কার মতো হতে হবে বাপের মতো বাপ ফকির থেকে ফকির ধরে নেয় সব বাস ছিল আপনার কেন সুয়া সোয়াশো দেড়শো চাউলের পাতিল আপনারটা এত বড়োটা পাতিল দেখে হাসি লাগে আর আর মায়েরটা এত বড় ছিল আপনারটা এত বড় না এত বড়োটা হবে হাফ কেজি তিন কেজি সুয়া কেজি চাউল রান্না করবেন সারাদিন আপনি খাবেন ফকিরে খাবে রাতে গরুতে খাবে এতটি চাউল রান্না করেছে দুপুরে মেহমান এসেছে তখন স্বামী স্ত্রী বলা বলি করছে কি করবে কি করবে আদ্রযের মতো মেহমান হলে কি হবে তুমি এ করো চা বিস্কুট দিয়ে দেখে দাও বাজার রান্না করেছি দিলে তো শেষ হয়ে যাবে ফকির মিসকিনের সাথে সদাচরণ প্রমাণ হলো সদাচরণ আর মুখ নরম প্রমাণ হলো সদাচরণ সম্মানিত দেনী ভাই বোন মুখের মান্ডম্বে সদাচরণ করার জন্য এবাদতের জগতে গুরুত্বপূর্ণ এবাদত সদাচরণ সংগ্রহ করার জন্য বাপ মায়ের সাথে ভালো আচরণ স্ত্রীর সাথে ভালো আচরণ করার জন্য অনুরোধ রেখে আলোচনার শেষে চলে আসলাম